আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহর প্রিয় নবী হযরত আইয়ুব আলাইহিসসালামের কথা পবিত্র কোরআন শরীফের চারটি স্থানে উল্লেখ হয়েছে। সেগুলো হল সূরা আন-নিসার ১৬৩ নম্বর আয়াত, সূরা আল আনামের ৮৪ নম্বর আয়াত, সূরা আল আম্বিয়ার ৬৩ থেকে ৬৪ নম্বর আয়াত এবং সূরা সদের ৪১ থেকে ৪৪ নম্বর আয়াত। হযরত আইয়ুবের বংশ পরিচয় পরিষ্কারভাবে জানা যায়নি। এ ব্যাপারে মতভেদ আছে। কেউ কেউ বলেছেন তিনি ছিলেন বনী ইসরায়েলের একজন নবী, কেউ বলেছেন তিনি ছিলেন মিশরীয়। ঐতিহাসিকদের মতে হযরত আইয়ুবের বংশ পরিচয় হল হযরত ইব্রাহিমের পুত্র ইসাক, হযরত ইসাকের পুত্র ইসু, ইসুর পুত্র আমোস, আমোসের পুত্র আইয়ুব। হযরত আইয়ুব আলাইহিস সালাম খ্রিস্টপূর্ব নবম বা দশম শতকের লোক ছিলেন। ধৈর্যের পাহাড় ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ তার বিষয় পবিত্র কোরআনে বলেন, আর আইয়ুবের কথা চিন্তা করে দেখো, সে যখন ফরিয়াদ করল, ওগো আমার প্রভু, আমি কঠিন রোগে বড় কষ্টের মধ্যে আছি, আর তুমি তো সবচেয়ে বড় করুণাময়। অতঃপর আমি তার ফরিয়াদ কবুল করলাম আর দূর করে দিলাম তার সব কষ্ট। সূরা আল আম্বিয়া আয়াত ৮৩ ও ৮৪। হযরত আইয়ুব আলাইহিস সালামের অলৌকিক মুজিজা সম্পর্কে পবিত্র কোরআনে উল্লেখ আছে, আর তা হল কিভাবে তারা কঠিন দিনে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছিলেন এবং তার পায়ের আঘাতে অলৌকিকভাবে একটি ঝর্ণার সৃষ্টি হয়েছিল এবং কিভাবে আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার সকল দুঃখ দুর্দশা দূর করে দিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন এক বিরাট ধনী ব্যক্তি। তার ধন সম্পদ ছিল অগাধ। তিনি ছিলেন অনেক অনেক ভূমি ও বাগ বাগিচার মালিক। তার ছিল অগাধ অর্থকড়ি, ছিল অনেক সন্তান সন্ততি, ছিল সুস্বাস্থ্য। কিন্তু এত বড় ধনী হলে কি হবে, এর জন্য তার ছিল না কোনো গর্ব, ছিল না কোনো অহংকার। তিনি এগুলোকে আল্লাহর দান ও অনুগ্রহ মনে করতেন। আল্লাহ তাকে এত ধন সম্পদ দিয়েছেন বলে তিনি সবসময় আল্লাহর শুকর আদায় করতেন, আল্লাহর কৃতজ্ঞ হয়ে থাকতেন। কিন্তু আল্লাহর নিয়ম হল তিনি মানুষকে দিয়েও পরীক্ষা করেন, নিয়েও পরীক্ষা করেন। আর যেসব মানুষ আল্লাহর বেশি প্রিয়, তিনি তাদের অনেক বড় পরীক্ষা নেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন অতি প্রিয় দাস ও নবী। তিনি যেমন তাকে ভালোবাসতেন, তেমন কঠিন পরীক্ষাও তার উপর চাপিয়ে দেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম চারটি বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তার সমস্ত ধন সম্পদ, জমা জমি নষ্ট হয়ে যায়। তার সারা শরীরে কঠিন যন্ত্রণাদায়ক এক রোগ দেখা দেয়। বছরের পর বছর কাটে, কিন্তু তার রোগ ভালো হয় না। তার স্ত্রী ছাড়া সকল আপনজন তাকে ছেড়ে দূরে চলে যান।
তিনি সম্পূর্ণ অসহায় হয়ে পড়েন। এ অবস্থায় আল্লাহর প্রতি বিমুখ হওয়ার জন্যে শয়তান তাকে অনবরত প্ররোচনা দিতে থাকে। এত বড় পরীক্ষার পরেও হযরত আইয়ুব আলাইহিস সালাম সবর অবলম্বন করেন, ধৈর্য ধারণ করেন, প্রতি মুহূর্তে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি সুসময়ে যেমন তার প্রভুর কৃতজ্ঞ ছিলেন, দুঃসময়েও ঠিক তেমনি কৃতজ্ঞ ছিলেন। তিনি তার সমস্ত দুঃখ কষ্টের জন্যে কেবল মহান আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, কেবল তারই কাছে সাহায্য চাইতেন। তিনি বলতেন, প্রভু, আমি বড় কষ্টে আছি, আর তুমি তো সব দয়ালুর বড় দয়ালু। প্রভু, শয়তান আমাকে বড় কষ্ট ও যন্ত্রণা দিচ্ছে, তুমি তো আমার অবস্থা দেখেছ। হজরত প্রায় 17-18 বছর এই কঠিন রোগ ও অসহায় অবস্থায় পড়ে থাকেন। অবশেষে আল্লাহ তার অলৌকিকভাবে দোয়া কবুল করেন। তার জীবনে ঘটল বিস্ময়কর এক অলৌকিক ঘটনা। আল্লাহ এ বিষয়ে পবিত্র কোরআনে বলেন, আমি তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো, যার ফলে পানি নির্গত হল এবং দেখা গেল যে এটি গোসলের জন্য ঠান্ডা পানি ও পানির জন্য উত্তম পানীয়। সূরা সাদ আয়াত 42। আসলে তার এই দুঃখ দুর্দশা দেখার পর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে জানালেন যে তিনি যেন ভূমিতে পা দ্বারা আঘাত করে, এবং তিনি আল্লাহর আদেশ মোতাবেক সেটাই করলেন। আর এতে তৈরি হল এক পানীয় স্রোতধারা। এটি ছিল অলৌকিক ঝর্ণা। ইতিপূর্বে শিশু ইসমাইল আলাইহিস সালামের ক্ষেত্রে এমনটা ঘটেছে। তার পদাঘাতে জমজম কূপ তৈরি হয়েছিল। এটা নবীদের মুজিজা, এটা নবীদের বরকত। নবী রাসূলদের পদতলে মহান আল্লাহ বরকত ঢেলে দেন। সেই বরকত থেকে শিখতে হয় প্রকৃতি ও পৃথিবী। এই বরকতের পানি দিয়ে আইয়ুব আলাইহিস সালাম গোসল করেন এবং আল্লাহর অশেষ রহমতে অলৌকিকভাবে এই পানি দ্বারা গোসলের পর তিনি সুস্থ হয়ে যান। আইয়ুব আলাইহিস সালাম তার প্রাকৃতিক কাজ সারতে বের হতেন। কাজ সারার পর তার স্ত্রী তার হাত ধরে নিয়ে আসতেন। একদিন তিনি প্রাকৃতিক কাজ সারার পর স্ত্রীর কাছে ফিরতে দেরি করছিলেন। আগমনে দেরি দেখে স্ত্রী এগিয়ে যান। ততক্ষণে অলৌকিক ঝর্ণায় গোসল করে আইয়ুব আলাইহিস সালাম সম্পূর্ণ সুস্থ ও সুন্দর হয়ে যান। তার স্ত্রী তাকে দেখে বলেন, হে মানুষ, আল্লাহ আপনার ওপর বরকত দিন। আপনি কি ওই অসুস্থ আল্লাহর নবীকে দেখেছেন? আল্লাহর শপথ, যখন তিনি সুস্থ ছিলেন তখন তিনি দেখতে আপনার মতো ছিলেন। তখন আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি সে ব্যক্তি। এভাবে তিনি সুস্থ হন। আর এটি ছিল তার জীবনের এক অলৌকিক মুজিজা। আল্লাহ তাআলা তাকে কঠিন পরীক্ষা করার জন্য তার সকল ধন সম্পদ কেড়ে নিয়েছিলেন। তবে তার দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে অলৌকিকভাবে সবকিছু ফিরিয়ে দেন। তিনি একে একে সম্পদ ফিরে পান এবং সন্তান লাভ করেন। আইয়ুব আলাইহিস সালামের দুটি উঠান ছিল, একটি গম শুকানোর, অন্যটি যব শুকানোর। আর এই উঠান থেকেই তার ভাগ্য বদলে গেল। এই উঠানে ঘটে গেল এক অলৌকিক বিস্ময়কর ঘটনা। মহান আল্লাহ তাআলা একদিন সে দুটি উঠানের ওপর দুই খণ্ড মেঘ পাঠালেন এবং অলৌকিকভাবে এক খণ্ড মেঘ সে গমের উঠানে এমনভাবে স্বর্ণ ফেলল যে সেটি পূর্ণ হয়ে গেল। অন্য মেঘখণ্ডটি সেটির ওপর এমনভাবে রৌপ্য বর্ষণ করল যে সেটাও পূর্ণ হয়ে গেল। এভাবে সোনার উপায় দানায় তিনি প্রচুর সম্পদের মালিক হয়ে যান। এই সম্পূর্ণ ঘটনাগুলো ছিল তার জীবনের জন্য অলৌকিক কাহিনী।
হাদিসের বর্ণনা থেকে আরও জানা যায়, আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে স্বর্ণের পঙ্গপাল আইয়ুব আলাইহিসসালামের কাছে আসে। তিনি সেগুলো সংগ্রহ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার আইয়ুব আলাইহিসসালাম কাপড় খুলে গোসল করছিলেন। এই অবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপর পড়তে শুরু করে। তিনি সেগুলো মুঠি মুঠি তার কাপড়ে জমা করছিলেন। তখন মহান আল্লাহ তাকে ডাক দিয়ে বলেন, হে আইয়ুব, আমি কি তোমাকে যা দেখেছ তা থেকেও বেশি দিয়ে ধনী বানাইনি? জবাবে আইয়ুব আলাইহিসসালাম বলেন, ইয়া রাব্বি লাগিনা বি আন বারাকাতিকা, অর্থাৎ হে রব, তবে আপনার দেওয়া বরকত থেকে আমি কখনো মুখাপেক্ষীহীন হব না। হযরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা অলৌকিকভাবে সুস্থ করে দেন এবং এর পাশাপাশি অলৌকিকভাবে বিপুল সম্পদ দান করেছিলেন। আল্লাহ তার ধৈর্যের উপর খুশি হয়ে তাকে আগের চেয়ে আরও বেশি উপহার দিয়েছিলেন। আল্লাহ আবার তাকে একটি বিশাল পরিবার দান করেছিলেন। তার ধৈর্যের পুরস্কার হিসাবে তার সন্তানের সংখ্যা দ্বিগুণ করেছিলেন। আর এই সব কিছুই ছিল তার জীবনের জন্য একটি অলৌকিক নিদর্শন। হযরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যে মুজিজাগুলো দান করেছেন তার মধ্যে অন্যতম একটি ছিল তার হায়াত। তিনি দীর্ঘ হায়াত লাভ করেছিলেন। বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত আছে তিনি ১৫০ বছরেরও বেশি সময় বেঁচে ছিলেন। অর্থাৎ তার এই হায়াত ছিল তার জন্য এক মুজিজা স্বরূপ। রাহমা ছিলেন হযরত আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী। তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু, সতী এবং স্বামী পরায়ণা। দীর্ঘ রোগের কারণে আপনজন সবাই হযরত আইয়ুবকে ছেড়ে চলে যান, কিন্তু রাহমা তার স্ত্রী রাহমা তাকে ছেড়ে যাননি। বছরের পর বছর ধরে তিনি স্বামীর সেবা যত্ন করেন। অসাধারণ ধৈর্যগুণ থাকলেই কোনো নারী এত বছর ধরে কঠিন রোগেও স্বামীর সেবা করে যেতে পারেন। শয়তান হযরত আইয়ুবকে সরাসরি কোনো ধোঁকা দিতে না পেরে রাহমার কাছে এলো। সে রাহমাকে এই বলে প্ররোচনা দিতে থাকে, তুমি আর কতকাল সহ্য করবে? দিনের পর দিন শয়তান তাকে এভাবে ওয়াসওয়াসা দিতে থাকে, তাকে প্ররোচিত করতে থাকে। অবশেষে একদিন এসে তিনি স্বামীকে বললেন, এভাবে আর কতকাল পরীক্ষা চলবে? আর কতকাল বিপদ মুসিবত সয়ে যাব? এ কথায় হযরত আইয়ুব অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন। তিনি স্ত্রীকে বললেন, যতদিন দুঃখ কষ্টের মধ্যে আছো তার চেয়ে বেশি দিন কি সুখের মধ্যে কাটাওনি? যতদিন আমি সুখে ছিলাম ততদিন দুঃখ ভোগের আগে এ অবস্থা দূর করে দেওয়ার জন্যে আল্লাহর কাছে আবদার করতে আমার লজ্জা হয়। হযরত আইয়ুবের স্ত্রী রাহমাকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু তার মুখে যখন অধৈর্যের কথা শুনলেন, এটাকে তিনি আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা মনে করলেন এবং অত্যন্ত রাগান্বিত হলেন। রাগের মাথায় তিনি কসম খেয়ে বললেন, এ অধৈর্যের জন্যে আমি তোমাকে 100 বেত্রাঘাত করব। রাগ স্থিমিত হলে তিনি পেরেশান হয়ে উঠলেন। যদি কসম বাস্তবায়ন করি তাহলে তো একজন নিরপরাধকে শাস্তি দেওয়া হয়, আর যদি কসম বাস্তবায়ন না করি তাহলে তো গুনাহগার হতে হয়। এর সমাধান চেয়ে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তিনি যতগুলো বেত্রাঘাত করার অঙ্গীকার করেছেন, আল্লাহ তাকে ততগুলো শলা দিয়ে একটি আটি বানাতে বললেন। সূরা সোয়াদ আয়াত নম্বর 44।
আর সেই আটি দিয়ে বিবি রাহমাকে একটি মৃদু আঘাত করতে বললেন। ব্যাস, তিনি তাই করলেন। তার অঙ্গীকার পূর্ণ হয়ে গেল। মহান আল্লাহ তাদের দুজনের চিন্তা দূর করে দিলেন এবং তাদেরকে নিজের রহমত দ্বারা সিক্ত করলেন। বুদ্ধিমান লোকেদের জন্য যে হজরত আইয়ুবের জীবন চরিত্র থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে, তা তো মহান আল্লাহ পাকই পবিত্র কোরআনে বলেছেন। সত্যি তাই, আমরা তার জীবন চরিত্র থেকে শিক্ষা নিতে পারি। যেমন প্রাচুর্যের সময় আত্মহারা হয়ে আল্লাহকে ভুলে যেতে নেই। ধন সম্পদ, সন্তান সন্ততি, মান ইজ্জত এইসবকে আল্লাহর দান মনে করা উচিত এবং এগুলোর জন্যে আল্লাহর শকর আদায় করা উচিত। রোগ শোক, দুঃখ কষ্ট ও বিপদে মুসিবতে ধৈর্য হারা হতে নেই, বরং ধৈর্যের সাথে আল্লাহর ওপর আশা ভরসা করে থাকা উচিত। বিপদ মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোক ও অসহায় অবস্থায় শয়তান মুমিনদের সাথে প্রতারণা করার সুযোগ নেই। তাই এসব অবস্থায় শয়তানের ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং শয়তানের প্ররোচনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে থাকতে হবে। সুখের সময় আল্লাহর শুকর আদায় করা এবং দুঃখের সময় সবর অবলম্বন করা নবীদের আদর্শ। রাগবশত কোনো ভুল করে ফেললে সেজন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। রোগ শোক, দুঃখ কষ্ট, বিপদ মুসিবতে একজন মুমিন স্ত্রীর কোনো অবস্থাতেই স্বামীর কাছ থেকে দূরে সরে যাওয়া উচিত নয়, বরং পরম ধৈর্য ও সবরের সাথে স্বামীর সেবা করা উচিত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।